কোথাও যাবো যাবো এটা শুনতে খুবই ভালো লাগে, কিন্তু যখন সেখান থেকে বাড়ি ফিরে আসতে হয় সেটা খুবই মন খারাপ লাগে। তো এখন সকালবেলায় বাড়ি যাব, ওই জন্য রেডি হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে সবার সাথে দেখা করে বেরিয়ে পড়লাম বাড়ির পথে। তো মা তো বাসে যাবে আর আমরাও বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে প্রায় ওই সকাল সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজছে। আর কি সুন্দর রোদ বেরিয়েছে, কিন্তু শীতের আবহাওয়া একটু একটু করে শুরু হয়েছে, তার কারণ সকালবেলায় বেশ ঠান্ডা ঠান্ডা একটু বাতাস বইছে। আমাদের বাড়ি যেতে প্রায় চল্লিশ মিনিট লাগবে। তো এখন চলে আসছি পেট্রোল পাম্পে, প্রায় হাফ রাস্তা এসেছি। তো এখন বড়মশাই এখন গাড়িতে তেল ভরে নিচ্ছে। পেট্রোল পাম্প থেকে বেরিয়েই চলে আসছি এখন একটা চপের দোকানে। তো এখানে মানে চপগুলো দুর্দান্ত বানায়। তো সারি দিয়ে অনেকগুলো দোকান আছে, মোচার চপ, টমেটোর চপ, ডিমের চপ, এত সুন্দর বানায় না, দারুণ খেতে। তো বড়মশাই এখান থেকে চপ নিয়ে নিল। তো বাড়িতে গিয়ে তো আর মুড়ি খাবার করা যাবে না, তো সবার জন্য চপ নিয়ে নিল। তো চলো আর কোথাও দাঁড়াবো না, এবারে একেবারে বাড়ি ফিরে যাব। আমরা বাড়ি চলে আসছি, আর এসে দেখি ঠাকুমা দাদুও চলে আসছে বাড়ি। তার বাড়ি এসে নাকি রায় তার নিজের ব্যাগ নিজেই বয়ে নিয়ে চলে আসছে তার ঘরের মধ্যে। আর আমাদের আসতে করতে মাও পৌঁছে গিয়েছে। তো এদিক ওদিক তো আমাদের দাঁড়ানো হয়েছিল একটু কাজের জন্য, তো দেখি মাও পৌঁছে গিয়েছে। তো বাবা গিয়েছিল আনতে, তো সবাই মিলে এখন বাড়ি পৌঁছে গেছি। আর এই যে সবথেকে কষ্টের ব্যাপার কোনটা বলো তো, বাড়ি ফিরে না ফিরেই সমস্ত জামা কাপড় কাচা। তো মানে দুদিনের জামা কাপড় এখন কাচতে বসেছি, প্রায় এক বালতি জামা কাপড় হয়েছে, ভিজিয়েছিলাম, তো কিছু কাচাকুচি হয়ে গিয়েছে, আবার এখন কিছু কাচাকুচি করছি। তো এটাই বেশি কষ্টের লাগে, কোথাও যাবো যাবোই ভালো, যখন ফিরে আসতে হয় এত জামা কাপড় কাচতে বেশ বিরক্ত লাগে। চলো জামা কাপড়গুলো ধুয়ে নিই, তারপর স্নান করে নেব। আর এইদিকে মা দেখো স্নান সেরে পুজো করে এখন সবজি কাটতে বসেছে। তো ঘড়িতে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গিয়েছে, এবারে তো রান্না বান্না বসাতে হবে। তো এই যে মা এদিকে সবজি কাটছে, আর এইদিকে দেখো আমার ছোট্ট রায় আগে থেকেই রান্না বসিয়ে দিয়েছে, যে দেরি হচ্ছে নিজেই রান্না বসিয়ে দিয়েছে সবার জন্য। কি করছো গো?
রান্না করছি।
রান্না করছো? কার জন্য?
দাদার জন্য, তোমার জন্য, তোমার জন্য, দাদার জন্য।
আর কার জন্য? হুম,
এখানে আমি কাজ করছি।
আচ্ছা কাজ করো, কাজ করো সোনামি। সবাই ভাত খাবে, ওই জন্য রান্না বসিয়েছে। এখন ছাতে চলে আসছি। তো এই যে দেখো এক বালতি পুরো জামা কাপড় হয়েছে, তো এগুলোকে এখন মেলতে আসছি। আর স্নান সেরে নিয়েছি, এখন রায়কে স্নান করে নিই, তারপর গিয়ে স্নান করাবো। তো চলো একে একে জামা কাপড়গুলো মিলে দিই।
ব্যাস সমস্ত জামা কাপড় মেলা হয়ে গিয়েছে, প্রায় ছাদ ভর্তি হয়ে গিয়েছে জামা কাপড়ে। আর এইদিকে ঠাকুমা আবার মুড়ির চাল রোদে দিয়েছে, তো আজকে আবার মুড়ি ভাজানো হবে, ওই জন্য বিকালবেলায় মুড়ি ভাজাবে। তো চলো এবারে নিচে যাই। এখন নিচে চলে আসছি। আর এই যে বিছানাপত্রের অবস্থা দেখো, মানে দুদিন বাড়িতে থাকিনি, এক তো ধুলো হয়েছে, তার উপর আবার রায় এসে এপাশ ওপাশ মারামারি করেছে, চিড়ে ভাজা নিয়ে আসছিলো, চিড়ে ভাজা খেয়েছে, চারিদিকে ফেলে ছড়িয়ে সমস্ত কিছু একেবারে ভর্তি করে দিয়েছে। আর না ঝেড়ে দিলে এখন তো পিঁপড়ে লেগে যাবে, তো ওই জন্য দেখো ভালো করে বিছানাপত্র ঝেড়ে নিচ্ছি। আর এই যে মেঝেটার অবস্থা দেখো, এখন চলো ভালো করে ঝাড় দিয়ে নিই। এবারে একটু শান্তি লাগছে, একটু গোছানো হয়েছে। তো এদিকে তো ঘরটা গুছিয়ে নিয়েছি আর ঝাঁটও দিয়ে দিয়েছি। আর এই দিকে এখন চলে আসছি তিল বাটতে। তো মিক্সিতে তিল বাটবো। আর হচ্ছে যে আজকে তিল রান্না হবে বাড়িতে করলা দিয়ে, তো এখন তিল বেটে নিচ্ছি। আর এই যে দেখো তিলটা একবার ঘুরিয়ে হালকা আধ ভাঙা করে নিয়েছি, তাতে তিলটা বেশ ভালো মিহিভাবে বাটা হয়। তো এখন এবারে জল দিয়ে এর মধ্যে আবার ওই যে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিলাম। আর মা ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে। তো চলো মাকে এবারে এই তিলের তিল বাটাটা দিয়েছি, তো এই যে মাকে তিলের বাটাটা দিয়ে দিলাম। আর এখন চলো রাইকে স্নান করিয়ে দিই। তো রাইকে স্নান করিয়ে এখন অনেক কষ্টে ওকে এখন স্নান করাতে হয়, এত বায়না, স্নান করবো না, গা মুছবো না, অনেক বায়না ওর। তো যা হোক করে গা মুছিয়ে বুঝিয়ে শুনিয়ে এই যে ওর পছন্দের জিনিস দিয়ে, এখন আবার ঘুষ ছাড়া একটা পাও চলবে না। এই যে ওর পছন্দের খাবার হচ্ছে দই, তো সেটাই ওর বাবা নিয়ে এসেছিলো, তো ফ্রিজে ছিল, কিছুক্ষণ আগে বার করে রেখেছিলাম ঠান্ডাটা কেটে যেতে, এখন ওকে দিলাম। এবারে লক্ষ্মী মেয়ের মতো কথা শুনতে শুনতে সব কাজ করবে। কি গো, ঠিক আছে?
দই।
দই খাচ্ছ? খুব ভালোবাসে দই খেতে সোনাটা, খেয়ে নাও দইটা। এর ফাঁকে আমি চুল আঁচড়ানো, কাজল পরানো সব করে নেবো, নাহলে কিচ্ছু করতে দেবে না। স্নান করে এই বায়না ওর। আমি ছাদে যাচ্ছি, তুই বসে বসে খা। হ্যাঁ
আমি যাবো।
যাবি আমার সাথে?
হুম।
চল তাহলে। আবারও ছাদে চলে আসলাম। তো যে জামা কাপড়গুলো মেলেছিলাম ভিজে জামা কাপড়গুলো, সেইগুলো দেখছি অনেকটাই শুকিয়ে আসছে, একটু একটু ভিজে আছে, তো ওই জন্য উল্টে দিচ্ছি। এক পিঠ শুকিয়ে গিয়েছে, আর এক পিঠ উল্টে দিলে কি বলো তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো ওই জন্য উল্টে দিচ্ছি। আর আজকে রোদের তাপও খুব খুব তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকিয়েও যাচ্ছে। আর এইদিকে রায়ও চলে আসছে আমার সঙ্গে। তো চলো এক এক করে জামাগুলো উল্টে দিই, আর যেগুলো শুকিয়ে গিয়েছে সেগুলোকে এখন নিচে নিয়ে চলে যাব।
তো এদিকে জামা কাপড়গুলো উল্টে নিলাম, আর আমার নাইটিটা শুকিয়ে গিয়েছে, সাথে কাপড়টাও শুকিয়ে গিয়েছে। তো চলো সব কিছু গুছিয়ে নিয়ে এবারে নিচে যাই, গিয়ে রাইকে ভাত খাওয়াবো। এই যে দেখো মায়ের সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত হয়েছে, সাথে বড়ি দিয়ে মোরলা মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছে, সাথে হয়েছে ঢ্যাঁড়স সেদ্ধ, আর হয়েছে করলা দিয়ে তিল দিয়ে ভাজা ভাজা করে করলার তিল, আর এই যে লেবু কেটে নিয়েছি, আর এই যে রায়ের জন্য মুসুর ডাল সেদ্ধ হয়েছে, তো আর সাথে চপ মাখা করেছি। তো কী বলতো, যে চপগুলো নিয়ে এসেছিলাম বাবা দাদু মুড়ি খেয়েছে আর ঠাকুমা খেয়েছে, তারপরে বাদ বাকি আমরা আর খাইনি। পিসিমণিদের বাড়িতে খেয়ে আসছিলাম তো পেট ভর্তি হয়ে গিয়েছিলো, আর কিছু খাইনি, ওই জন্য চপগুলো পেঁয়াজ আর ভাজা লঙ্কা দিয়ে মেখে দিলাম। তো ভালোও লাগে চপ মাখা খেতে। রাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে দেখো আলু ঢেঁড়সটা নুন লঙ্কা তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এইদিকে সবাইকে ভাতের ভাত দেওয়া হয়ে গিয়েছে, তো এবারে আমি আমার ভাতের থালাটা সাজিয়ে নিলাম। চলো এবারে খাওয়া দাওয়া করে নিই।
দাঁড়া গো, আর
কি হবে এগুলো, কি হবে?
ওরে বাবরে।
এখন বিকালবেলায় এই যে দাদু দেখো মুড়ি ভাজিয়ে নিয়ে চলে আসছে। আগে তো বাড়িতেই মুড়ি ভাজানো মুড়ি ভাজা হতো, তো এখন আর বাড়িতে নয়, ওই মুড়ি ভাজার কলে গিয়ে মুড়ি ভাজানো হয়। তো সেখান থেকেই দাদু মুড়ি ভাজিয়ে নিয়ে এসছে। আর এদিকে আমার রায়ের কাণ্ড দেখো, ড্রামের মধ্যে মুড়িগুলোকে রাখা হবে, সেই ড্রামগুলোকে ওখান দুয়ার থেকে বাইরে নামাচ্ছে, যেখানে মুড়ি করে নেবে। কত কাজ করে মেয়েটা আমার। তো এই যে রায়ও বসে পড়েছে মুড়ি কুড়াতে, সাথে মুড়ি খেতে। চলো এবারে মুড়িগুলোকে কুড়িয়ে নিই। আর দেখো কত সুন্দর সাদা সাদা বড় বড় মুড়ি হয়েছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, আর যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো দেখো শুকিয়ে গিয়েছে। তো এখন বসেছি সেই জামা কাপড়গুলোই ভাঁজ করতে। তো ভাঁজ করে একেবারে আলমারিতে তুলে দেব। তো এইভাবেই সারাটা দিন আজ কেটে গেল। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগ জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে।